সার্থককে রামধোলাই দিয়ে তেজের সামনে সার্থকের মুখোশ খুলে আসল পরিচয় জানিয়ে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পেরে সুধা ও বসু মল্লিক বাড়ির সবাই ছুটে আসে হসপিটালে। কিন্তু হসপিটালে এসে সার্থককে দেখে সুধা প্রচণ্ড খেপে যায়। সুধা সার্থকের ঘাড় চেপে ধরে বলে, বলো মিস্টার বসু মল্লিক কোথায়? যদি মিস্টার বসু মল্লিকের কোনো ক্ষতি হয় না, তোমাকে আমি ছাড়বো না সার্থক চ্যাটার্জি, তোমাকে আমি শেষ করে ফেলবো। আর সমুদ্র, জ্যোৎস্না ও ছোটকা রিসেপশন থেকে সার্থকের আইডি কার্ড দেখে চমকে যায়। আইডি কার্ডে লেখা আছে অনিকেত বসু মল্লিক। আর নিজের হারানো ছেলে অনিকেতকে এত বছর পর ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যায় ছোটকা। অপরদিকে সুধা যখন তেজকে না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে, তখন তেজ আসে। তেজ বলে, সুধা আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। তেজকে সামনে দেখে সুধা তেজকে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে থাকে। তেজ বলে, সুধা ওনার জন্যেই আমি বেঁচে ফিরতে পেরেছি। তা শুনে সুধা চমকে যায়। সুধা বলে, ওর মতো শয়তান কোনোদিন কাউকে বাঁচাতে পারে না, ওই প্ল্যান করে আপনার ক্ষতি করতে চেয়েছিল। তখন তেজ বলে, না সুধা, এটা হতে পারে না, আপনি কি করে ওনাকে চেনেন? তখন সুধা বলে, হ্যাঁ চিনি। এই বলে যখনই তেজকে সার্থকের আসল রূপটা জানাবে করে, তখন ছোটকা এসে বলে, ও আমার ছেলে অনিকেত। এই বলে ছোটকা সার্থককে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে থাকে। সুধা অনেকভাবে বোঝানোর চেষ্টা করে সবাইকে যে ও আসল অনিকেত নয়, কিন্তু সুধার কোনো কথাই কেউ শুনতে চায় না, উপরন্তু তেজও সুধাকে ভুল বোঝে। তখন সুধা প্রচণ্ড খেপে গিয়ে রণমূর্তি নিয়ে সবার সামনে সার্থকের ঘাড় চেপে সার্থকের মুখোশ খুলে বলে, ও একটা শয়তান যে আমার জীবনটাকে নরক করেছিল, সার্থক চ্যাটার্জি, যে বিভিন্ন পরিচয়ে মানুষকে ঠকায়, মেয়েদের ঠকায়। তা শুনে সবাই চমকে ওঠে। সুধা বলে, এটা ওর নতুন কোনো চক্রান্ত। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন সার্থককে রামধুলাই দিয়ে তেজের সামনেই সার্থকের মুখোশ খুলে আসল পরিচয় জানিয়ে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।